পঁয়ত্রিশ ফুট গভীরে আটকা দুই বছরের শিশু সাজিদ, চলছে উদ্ধার অভিযান। রাজশাহীর তানোর উপজেলায় একটি পরিত্যক্ত নলকূপে প্রায় পঁয়ত্রিশ ফুট গভীরে আটকা পড়েছে দুই বছরের শিশু মোহাম্মদ সাজিদ। বুধবার দুপুরে দেড়টার দিকে পাঁচ নম্বর ইউনিয়নে এই ঘটনা ঘটে। শিশু সাজিদ স্থানীয় বাসিন্দা রাকিবের ছেলে। ঘটনার পরপরই তানোর ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের কর্মকর্তা জানিয়েছেন, শিশুটি এখনও সাড়া দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে এবং তাকে বাঁচিয়ে রাখার জন্য অক্সিজেন সরবরাহ করা হচ্ছে। শীঘ্রই শিশুকে নিরাপদে বের করে আনতে জোরদার করতে রাজশাহী শহর ও চাঁপাইনবাবগঞ্জ থেকে একটি বিশেষায়িত রেস্কিউ টিম ঘটনাস্থলে দিয়েছে। উদ্ধার তৎপরতা দ্রুত কাজ এগিয়ে চলছে। তানোর থানার ওসি শাহিনুজ্জামান বলেন, আমরা সর্বাধিক চেষ্টা চালাচ্ছি শিশুকে জীবিত উদ্ধার করা। স্থানীয়দের ভিড়ে এলাকা এখন জনাকীর্ণ হয়ে উঠেছে। সবাই অপেক্ষা করত সাজিদকে জীবিত দেখতে পাওয়ার আশায়।